150-র উপরে হবে। বাইরে আছে, মানে রুম নাই, খাবার নাই, জঙ্গলে ঘুমায়।
রুম নেই,
আর যাদের রুম আছে তাদেরও কাজ নাই, এগুলোর সংখ্যা আরো বেশি, 1500 2000 লোকের কাজ নাই জোহর বারু এরিয়াতে।
ইমিগ্রেশনের ভয়
কিন্তু যাদের রুম নাই, একবার খাওয়ার নাই, যারা জঙ্গলে ঘুমায়, এরকম 150 লোক হইব, 100-150 লোক হইব যা বাইরে ঘুরে ঘুমাইতেছে। কিন্তু এইগুলো তো জীবন না রে ভাই।
না, এটা না,
আজকে 4 লাখ টাকা খরচ করে একটা ফ্যামিলি থেকে একটা সন্তানের পাঠাইছে, সেও তো বাংলাদেশে কোনো না কোনো মায়ের সন্তান, তারও তো একটা লাইফ আছে, তারও তো একটা ফিউচার আছে, তারও তো একটা ফরেন কান্ট্রিতে যখনই আসবে, এটা তো আমাদের ফরেন কান্ট্রি, হ্যাঁ এটা তো একটা ফরেন কান্ট্রি।
তার আইডেন্টিটি, তাদের আইডেন্টিটি তো বাংলাদেশ।
এখন ফরেন কান্ট্রিতে যদি ফরেনারদের এত নিম্নমানের জীবনযাপন করতে হয়, তাহলে তো এইভাবে তো মানুষ মাইরে ফেলার বুদ্ধি।
এই দেশে তো আইন আছে যে ভালো থাকার জায়গা দিতে হইব,
আজকে আমি হার্ড ওয়ার্কিং করলাম, বিল্ডিং ফুডা করলাম, 12 ঘন্টা কাজ করলাম, আমার বেতন আইলো 3000। এই 3000 টাকার কাজ করতে গিয়া যদি আমার আবার 1500 টাকা ডাক্তারের দেখানো লাগে, তাহলে তো এই কাজ করে আমার লাভ নেই। আর যত hard working, dirty working, third, এগুলো সব বাংলাদেশিদের দেওয়া হয়, কারণ এটা চাইনিজ পলিটিক্স। চাইনিজদের আইসি আছে, চাইনিজরা এই দেশে বিজনেস করে, তাদের অনেক টাকা। এখন মালাইদের এই দেশ, তারা আইসি দিয়ে হালকা কাজে ঢুকে যায়। আমি কাজ জানি বা না জানি, আমি হালকা কাজ করবো কোম্পানিতে, ফ্যাক্টরিতে। তুমি অন্য দেশ থেকে আসছো, তুমি অন্য দেশ থেকে আসছো, তোমাকে অবশ্যই ভারী কাজটা তোমার করতে হবে এবং তোমাকে হার্ড ওয়ার্কিংটা তোমার করতে হবে বাধ্যতামূলক।
কঠোর,
আমি করব না, আমাকে রুম থেকে বাইর করে দিবে। আমি করব না, আমার খাওয়া বন্ধ করে দিবে। আমি করব না, আমার বেতন দিবে। বাস, এই তো হচ্ছে সমস্যা।
সেটা বেতনও তাদের বেশি।
হ্যাঁ, এই যে আমি 12 ঘন্টাতে 12 গাড়ি মাল লোডিং করব, 12 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে একটা লরি আমাকে লোডিং দিয়ে দিতে হবে। 12 ঘন্টায় 12টা লরি আমাকে লোডিং করতে হবে প্রতিদিন, এভরিডে, 30 দিন। 30 দিনে যদি আমি 12টা করে লরি প্রতিদিন লোডিং করি, তাহলে মাসে কতটা গাড়ি আমার লোডিং করতে হচ্ছে, শরীরে কতটা প্রেশার পড়তেছে একটা ছেলের। আমার খুব সুন্দর চুল ছিল, বডি গাড়ি আমার অনেক সুন্দর ছিল, আমার এই ফেজেই ছিল না। আমার যে বডিটা ছিল আমার খুব লোহার মতো বডি ছিল। আমি 6 বছর আমার চলে গেছে আপনার এই 99 স্পিড মার্ট কোম্পানিতে। 99 স্পিড মার্ট কোম্পানি আছে আপনার, একটা হচ্ছে বান্দরপুত্রা কেলাং, আর একটা হচ্ছে রাওয়াং চুঙ্গাইচু, তৃতীয়টার নাম পড়ছে হচ্ছে ব্ল্যাকংয়ে, আর 4 নম্বরটা পড়ছে হচ্ছে আপনার বড় একটা যে ইয়ে আছে যে হিন্দুদের, ওটার কি জায়গাটার নাম বল, বাতুকেছে। হ্যাঁ, 4 নম্বর, এটা নতুন হয়েছে। এইখানে প্রতিটা বাংলাদেশের ছেলের বিশ্বাস করবেন চোখে না দেখলে প্রতিদিন 12 গাড়ি 13 গাড়ি মাল লোডিং দিয়া খাইতে হয়, ভাতটা খাইতে হয়। সকাল 8টা থেকে যায় রাত্র 8টা পর্যন্ত কাজ করতে হয়। দুপুরবেলা 1 ঘন্টা টাইম দিবে, ওই 1 ঘন্টা আপনি বসে কাটাইতে হবে এবং ওইখানে কোনো শোয়ার ব্যবস্থা নাই, কোনো কিছু রেস্টের ব্যবস্থা নাই। আপনি খাওয়াটা হজম হয়েছে কি হয় নাই ওটা দেখার ব্যবস্থা। আবার আপনার গাড়ির লোডিংয়ের কাজ করতে হবে।
ওয়্যার হাউসের ভিতরে সিস্টেম এটা। তারপরে হচ্ছে আপনার রাত্র 8টা বাজে যাওয়ার পরে রুমে, একটা রুমের ভিতরে 35টা মানুষের থাকার জায়গা, একসাথে রান্না করার ব্যবস্থা, একসাথে বাথরুমের একসাথে। আমি এইভাবে থাকিয়েছি পুরো 4 বছর ইয়েতে রাউন্ড, এত কষ্ট।
মানবতার জীবনযাপন,
তো ভাই বাথরুম ধরছে, পরে কোম্পানির বাস চলে আসছে 8টা বাজে, বাথরুমেতে লোক বাইর হয় না, আমি বাসে উঠে চলে গেছি, পরে কোম্পানিতে বাথরুমে যে বাথরুম করছি, এরকম কাঠ পাঁচও করি নাই, আগে বাথরুমে দৌড় দিছি। এরকম সমস্যা মালয়েশিয়াতে। তো বাংলাদেশিদের আমি মনে করি যদি বাংলাদেশের দূতাবাস ইতালি দূতাবাসের মতো হয়, যদি ফ্রান্সের দূতাবাসের মতো হয়, তাহলে আমাদের এই দেশে অনেক কিছু করা সম্ভব।
লেবার লটা।
তারা আমাদের একটা সমস্যা হইব, আজকে বাংলাদেশ এম্বাসির লোক সবার আগে দৌড়াইব, কি হয়েছে তোদের, তাহলে আমাদের কিছু করা সম্ভব। আর না হলে এই যে এইভাবে যদি থাকে, আমাদের বাংলাদেশিদের কোনোদিন উন্নয়ন করা সম্ভব না এই দেশে।